আসসালামু আলাইকুম, জনপদের খবরে আমন্ত্রণ জানাচ্ছি হৃদয়। এখনকার সংবাদ আয়োজন একই সঙ্গে চ্যানেল I YouTube channel এবং চ্যানেল আইয়ের OTT platform I স্ক্রিনে লাইভ স্ট্রিম হচ্ছে। সারা দেশের খবর নিয়ে প্রতিনিধিদের পাঠানো তথ্য ভিডিওচিত্রে সাদিয়া ওমরের রিপোর্ট।
বরিশালে তরুণ উদ্যোক্তা সমাবেশ হয়েছে। বিভিন্ন উপজেলা থেকে ২০ জন তরুণ ও সম্ভাবনাময় উদ্যোক্তা সমাবেশে অংশগ্রহণ করে তাদের অভিজ্ঞতা বিনিময় করেন। গ্রাম আদালতের মাধ্যমে বরিশালে ২০২৪ সালের ফেব্রুয়ারি থেকে চলতি বছরের অক্টোবর পর্যন্ত ৪,০০০ মামলার ৯১ ভাগ নিষ্পত্তি করা হয়েছে। জেলা প্রশাসকের কার্যালয়ে অনুষ্ঠিত গ্রাম আদালতের কার্যক্রম সম্পর্কে জনসচেতনতা তৈরিতে স্থানীয় অংশীজনদের সাথে সমন্বয় সভায় এই তথ্য তুলে ধরা হয়। সুনামগঞ্জে স্বেচ্ছায় রক্তদান ও মরণোত্তর চক্ষুদান দিবস পালন করেছে স্বেচ্ছায় রক্তদানকারী প্রতিষ্ঠান ব্লাড লিংক। নরসিংদীতে এসএসসি ৯৪ ব্যাচের শিক্ষার্থীদের পুনর্মিলনী হয়েছে। সারা দেশের ৬০০রও বেশি প্রাক্তন শিক্ষার্থী এতে অংশ নেন। ফরিদপুর শহরের বিভিন্ন সড়কে শোভাযাত্রা করেছেন জামায়াতের এমপি প্রার্থী প্রফেসর আব্দুত তাওয়াব। নরসিংদীর শিবপুরে বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফ কর্মী গ্রুপের উদ্যোগে ইসলামী জলসা হয়েছে। উপস্থিত ছিলেন সংগঠনের জেলা কর্মী গ্রুপের প্রধান শফিউদ্দিন ভূঁইয়া। নেত্রকোনার আটপাড়া উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের বর্ধিত সভা হয়েছে। সভায় প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক ড রফিকুল ইসলাম হিলালি। নীলফামারীর একমাত্র পর্যটন কেন্দ্র নীলসাগরের সৌন্দর্য বর্ধন সহ নানান উন্নয়ন কাজের উদ্বোধন করেছেন জেলা প্রশাসক মোহাম্মদ নাইরুজ্জামান। জাতীয় নির্বাচনে সঠিকভাবে দায়িত্ব পালনের জন্য রাঙামাটিতে প্রশিক্ষণপ্রাপ্ত আনসার ব্যাটালিয়নের সনদপত্র বিতরণ করা হয়েছে। প্রধান অতিথি ছিলেন ৫৪০ জন আনসার সদস্যের হাতে সনদ তুলে দেন চট্টগ্রাম বিভাগীয় commissioner doctor Mohammad Ziauddin. Sadia Omar, Channel I.